হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি দিনাজপুরের ঐতিহ্যবাহী কান্তজী মন্দিরের রাসমেলায়। আজ রাস উৎসবের দ্বিতীয় দিন। দিনের আলোয় উৎসবের রং যেন আরও স্বচ্ছ, আরও শান্ত। চারপাশে ভক্তদের ভিড়। আমরা সেই ভিড় পেরিয়ে এগিয়ে চলেছি মূল মন্দিরের দিকে। গেট পেরোতেই চোখে পড়ল নিখুঁত কারুকাজে ভরা দেয়াল। ভেতরে ঢুকেই চোখে পড়ে হাসি মুখে ভরা ভক্তদের ভিড়। মেলার আনন্দে মুখর চারদিক। দিনের বেলা মন্দিরের এই পথটা যেন আরো বেশি গল্পমুখর। মন্দিরের প্রতিটি ইটে সময় যেন থেমে আছে। রথযুদ্ধ ও পুরাণের দৃশ্য মিলেমিশে তৈরি করছে এক অপূর্ব শিল্পরূপ। আমরা অন্যান্য ভক্তদের সাথে মন্দির প্রদক্ষিণ করলাম, তারপর বিগ্রহ দর্শনে। এক পাশে চলছে শ্রী শ্রী রক্ষিণী ভোগ ভাণ্ডার, আরেক পাশে মহাপ্রসাদ বিতরণ। ভক্তদের ভিড়ে পুরো প্রাঙ্গণ যেন উৎসবমুখর। ভক্তরা নীরব প্রার্থনায় মগ্ন। ফুল, ধূপ আর প্রদীপের আলোয় ভেতরের পরিবেশ একেবারে স্নিগ্ধ ও প্রশান্ত। এরপরে আমরা গেলাম রাস উৎসব অঙ্গনে, যেখানে প্রথম দিনের রাতে রাস উৎসব পালিত হয়।
মন্দির দর্শন শেষে আমরা বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বের হয়ে চোখে পড়ল রঙিন মেলার ভিড়। নাগরদোলা আকাশ ছুঁতে চায়, মোটরসাইকেল রাইডের গর্জন, বাচ্চাদের জন্য ছোট ট্রেন আর বড়দের জন্য দোলনা, সব মিলিয়ে এখানে যেন উৎসবের সবচেয়ে জ্যান্ত অংশ। আর হ্যাঁ, মেলায় এসেছে আমাদের চিরচেনা সেই দি রওশন সার্কাস। বিভিন্ন স্টল ঘুরে ঘুরে আমরা কথা বললাম দর্শনার্থীদের সাথে। তারা জানালেন, দিনের বেলা মেলায় ভিড় থাকলেও ঠেলাঠেলি নেই, তাই পরিবার নিয়ে ঘুরতে বেশ স্বস্তি লাগে। দিনের এই নরম রোদে মন্দির দর্শন, প্রদক্ষিণ আর মেলা ঘোরা সব মিলিয়ে মনটা যেন আশ্চর্যভাবে হালকা হয়ে যায়। ভক্তি, শিল্প আর সরল আনন্দে তৈরি হয় এক শান্ত, পরিপূর্ণ অভিজ্ঞতা। তো বন্ধুরা, এই ছিল কান্তজী মন্দিরের রাস উৎসবের দ্বিতীয় দিনের অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।